mainul vlog দু চার পাঁচ পিস দরকার পড়ে, এখানে এসে নিলে পাইকারি দামে পাবে না, ছয় পিস পঁচাত্তর টাকায়।
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে। হ্যাঁ
যে এইটা দেখি ব্যাপক চলে, জোস একটা জিনিস কিন্তু, হ্যাঁ ভিতরে সব দেখা যায়, গেট খুলবে ঘুরবে, ব্যাটারি চালিত ছোট ট্রেন।
হ্যাঁ,
ওই যে গিটার, গিটার আইটেমও আছে।
আটশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ধরেন অনেক দোকানদার আছে যারা আসবে না, হ্যাঁ অনেকে দোকান ফেলে রেখে আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা যদি কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে চায়, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
না, মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ ভাই।
হ্যাঁ
ফরহাদ ভাই, আপনার এখানে কি কি আছে আমরা একটু ধারণা দিই, যাতে করে মানুষ বুঝতে পারে যে আপনার এখানে পাইকারি কিনা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো শুরুতে আমরা এদিক থেকে শুরু করি, বাইরে অনেক আইটেম আছে, আমরা ফরহাদ ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ফরহাদ ভাই, আমরা যদি দেখি এখন সবচেয়ে বেশি চলতেছে কোনটা এখানে?
জি। এ মনে করেন সবগুলো রানিং বর্তমানে দেখেন।
আচ্ছা, এই যে বার্গারের একটা ইয়ে সেট দেখতে পাচ্ছি, এই যে এটা, হ্যাঁ এটার দাম কত প্লেট সহ?
হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
হ্যাঁ
অনেকগুলো আইটেম থাকবে না?
হ্যাঁ, একশো বিশ।
হ্যাঁ। আচ্ছা, এবার আমরা একটু ছোট্ট আইটেমে যাই। এই যে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট্ট একটা আইটেম, এটা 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 যদি বলেন এটার দাম কত?
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকা।
এই যে উপরেরটা শুধু পঁয়তাল্লিশ টাকায়, একশো পঁয়তাল্লিশ টাকায়।
একশো পাঁচচল্লিশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে সিঙ্গেল গাড়িগুলো, আর অবশ্যই আমি একটু বলতে চাই ফরহাদ ভাই, আপনারা তো পাইকারি বিক্রি করেন, যদি কারো দু চার পাঁচ পিস দরকার পড়ে এখানে এসে নিলে পাইকারি দামে পাবে না?
হ্যাঁ হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে আপনারা তো যারা নেয় তারা তো আপনার মানে হচ্ছে দু চার পাঁচ হাজার টাকার নিচে মাল নেয় না।
হ্যাঁ হ্যাঁ
ধরেন কেউ পাঁচ হাজার টাকার মাল নিল, আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলো, আর বাকিটা মাল পাওয়ার পরে দিবে, সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফরহাদ ভাই আমাদের একটু অন্য অন্য আইটেম দেখাবেন। হ্যাঁ, যেমন আমি যদি ধরি যে এই ডলগুলো, এগুলো কত?
এটা পঁচাত্তর টাকা প্যাকেট, ছয় পিস।
কয় পিস থাকে? ছয় পিস, ছয় পিস পঁচাত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার উপর এই যে গাড়ি, এটা পঁচাশি টাকায়।
হ্যাঁ, এটা পঁচাশি টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় এই গাড়িটা,
এটা আপনার থ্রি লাইট জ্বলে, থ্রি লাইটিং মানে সাউন্ড হবে।
আচ্ছা আচ্ছা থ্রি ডি লাইট।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আচ্ছা, তাহলে এটার দাম একশত তিরিশ টাকায়।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, মাল নেক বা না নেক যাচাই করার জন্য ফোন দিতে পারে।
হ্যাঁ
অবশ্যই যারা মাল নেবে তারাই ফোন দিবে, কারণ এইসব বিষয়ে যাচাই করা তেমন কিছুই নেই।
হ্যাঁ
ভিডিওতে দেখে প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে মাল অর্ডার করবে আর বলবে যেটা ভালো লাগবে সে অর্ডার করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ভিডিও কল দিলে আবার বিরক্ত হবেন না তো?
না না, দেখতে হবে না।
আচ্ছা, তারপরে ভাই এখানে আমরা এই যে এইটা দেখি ব্যাপক চলে, প্রচুর চলে এবং বাইরেও অনেকে বিক্রি করে, এটার দাম কত?
হ্যাঁ, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা, ব্যাটারি চালিত।
হ্যাঁ, কারেন্টের চার্জ। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন দর্শক, এখানে কিন্তু ব্যাপক আইটেম আছে। যদিও বায়ার এখানে ইয়ে ছিল যে যেহেতু এটা সবাই দেখে সেই সুবাদে আমরা প্রাইসগুলো একটু হাইট করি, কারণ হচ্ছে খুচরা কাস্টমার অনেক দেখতেছে এই জন্য, তাই না?
হ্যাঁ,
এরপরে কি দেখাবেন?
যেমন দেখেন ব্যাটারি সাথে গাড়ি।
ব্যাটারি চালিত, তাই তো?
হ্যাঁ, লাইটিং হবে
ও বাবা, সুপার জোস একটা জিনিস কিন্তু। হ্যাঁ, ভিতরে সব দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
চারশো আশি টাকা আপনার ব্যাটারি সিস্টেম।
চারশো আশি টাকা। এটা ব্যাটারি চালিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো আপনি যে দাম বলতেছেন, আসার পরে এর থেকে কি কম রাখা সম্ভব কিনা?
না না, এটাই। হ্যাঁ হ্যাঁ
এটাই এই দামই না? আচ্ছা, তার মানে হচ্ছে যেটা দাম বলতেছে আপনারা আসলে এই দামই পাবেন। যারা ব্যবসা করেন, যাচাই করেন, তারপর মাল কেনেন, ঠিক আছে?
হ্যাঁ, একদমই। হ্যাঁ, সীমিত লাভ।
আমাদের কাজই হচ্ছে তথ্য দেওয়া। তারপর আমরা অন্য আইটেমে চলে যাবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই?
এটা আপনার ব্যাটারি তাহলে তো পুরো গেট খুলে ঘুরবে আপনার।
গেট খুলবে, ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, স্পাইডার কার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে বাচ্চাদের এখানে আমরা জিনিস দেখতে পাচ্ছি, এটা পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকা এটা ফিক্স আছে তো। হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকায় এটা। আচ্ছা, একটু বড়, এটা এটা কি
তো ট্রেন এগুলো ব্যাটারি তো।
ব্যাটারি চালিত ছোট ট্রেন?
হ্যাঁ, এটা প্রতি পিস একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে অনলাইনে ব্যবসা করতে চান, আসলে দেখেন এখন অনলাইনের যুগ, আপনি ব্যবসা না করলেও অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে যাবে হাজার হাজার মানুষ, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো আপনারা এখন অনলাইনে ব্যবসা করেন। এই যে এখান থেকে একশো টাকা এই মালগুলো নিয়ে আপনি কিন্তু অনলাইনে রিজনেবল প্রাইসে দেড়শো থেকে দুইশো টাকা করে আপনি সেল করেন, ব্যাপক চলবে আশা করা যায়, ঠিক আছে? আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে একটু ধারণা দেওয়া এবং আইডিয়া দেওয়া, ঠিক আছে? এটা ভাই হুম ভয়েস রেকর্ডিং করবে।
ক্যাকটাস, এটা ভয়েস রেকর্ডিং করে। হ্যাঁ, যেটা বলবে এটা রিপ্লাই দিবে।
আচ্ছা, হ্যাঁ, এটা তো অনেক চলে,
হ্যাঁ, কারেন্টের চার্জেস হলে এটা তিনশো সত্তর টাকা প্রতি পিস।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম একটু বেশি চাচ্ছেন না ভাই?
বেশি নেই এগুলা, সীমিত লাভ হয় আপনার পাইকারি।
পাইকারি রেটেই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আর কি আছে? টকিং টম, হুম,
এটা আমাদের টকিং টম আছে। হ্যাঁ, সেম ভয়েস রিপ্লাই করে, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকায় টকিং টম, ঠিক আছে?
তিনশো দশ। হ্যাঁ হ্যাঁ
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, বড় ছোট একটু দেখাই আমি আপনাদের।
হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু বড়, ঠিক আছে, বড় আছে, ছোট আছে, এবং এই যে এইদিকে গাড়ি আছে।
হ্যাঁ, বড় এটা।
আমি একটু আপনাদের ভিডিওতে তুলে ধরি, একটু মনোযোগ সহকারে দেখবেন এখানে কোন কোন গাড়িগুলো। আবারও বলছি, এক পিসের জন্য কেউ ফোন দিবেন না, মিনিমাম দু থেকে তিন হাজার টাকার বিল করতে হবে যদি আপনাদের অনলাইনে নিতে হয়, তাই না?
জি,
পাঠাইবেন তো দুই তিন হাজার টাকার মালের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এদিকে দেখেন এই কারগুলো আছে, বিমানগুলো আছে, আর ভাই কিন্তু একটা বড় এই যে গিটার, গিটার আইটেমও আছে, ঠিক আছে? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমরা কিন্তু আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করি। এই যে বড় গাড়ি, এই যে ভাইয়া, ঠিক আছে, এগুলোর কতগুলো সাইজ আছে?
এটা রিমোটে কারেন্ট চার্জেস হলো আপনার, পুরো লাইটিং হবে।
আচ্ছা, রিমোট কারেন্টে চার্জে চলবে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো আশি টাকা।
হ্যাঁ, সাতশো আশি টাকায়।
হ্যাঁ,
এটা কিন্তু বিশাল বড় একটা গাড়ি। হ্যাঁ, এগুলোর থেকে অনেক ছোট ছোট আছে এগুলো, কিন্তু এটা একটু বড়। এই যে পুলিশের গাড়িটা যেটা আমরা দেখতে পাচ্ছি,
এটা থ্রি লাইটিং কারেন্ট চার্জেস হলো। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম
এটার দাম ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। অনেক হেভি কিন্তু দেখতে, হ্যাঁ, একেবারে সুপার ফিনিশিং।
এটা
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অনেক আইটেম, যদিও আমরা মানে হচ্ছে ভিডিও বড় করলে আপনারাই দেখেন না, তারপরও চেষ্টা করতেছি বাইকে খুঁটিয়ে খুঁটিয়ে নেওয়ার জন্য।
এবার দেখেন
হ্যাঁ, রোবট কত?
রোবট, হ্যাঁ রোবট আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আর ডান্সিং ইয়ে আছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই ভিডিওতে যা দাম বলা আছে এগুলো তো সব দোকানদার ভাইদের জন্য, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা দোকানদার অনলাইনে সেল করবে তাদের জন্য, এবং সম্পূর্ণ পাইকারি। কেউ এক পিসের জন্য রিকোয়েস্ট করবেন না, কারণ এই ভিডিওগুলো করি ওনারা কিন্তু ভিডিও করতে চায় না অনেক অংশে শুধু এক পিসের জন্য ফোন দেওয়ার কারণে। ঠিক আছে, এই যে দেখেন পাখি, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, রেকর্ডিং করে এটা ভয়েস
হ্যালো পাখি, mainul vlog বলবে না,
কিছু বলেন।
mainul vlog সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
এটা একটু সার্চ নাই, সার্চ নাই।
আচ্ছা ওকে, হ্যাঁ, তার মানে এটার দাম কত ভাই?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
হ্যাঁ, কারেন্টের চার্জেস আছে, এটা বক্স হবে।
আচ্ছা ওকে, আচ্ছা যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ,
আর বাইরের এখানে যদি চলে আসে কেউ, আসার ঠিকানাটা যদি একটু বলেন, এই মার্কেটটার নাম কি?
আচ্ছা, মদিনা শিখ টাওয়ার, চকবাজার।
মদিনা আশিক টাকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু দেখাই আমরা, এই যে কার্ডও আছে এবং ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। এই এই ঠিকানায় আপনার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন যে কোনো সময় যে কোনো বিষয় জানার জন্য। তো ফরহাদ ভাইয়ের নাম্বার কোনটা? নিচেরটা, এই যে পাঁচশো চোদ্দো ফরহাদ ভাইকে আপনারা ফোন দিবেন, ফরহাদ ভাই আপনাদেরকে ভিডিও কলে দেখাবে, যে কোনো বিষয় লাগুক জানতে চাইলে জানাবে নাকি ভাই?
হ্যাঁ, পাঁচশো চোদ্দো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ উপরে দুইটা মনে হয় আপনাদের অনার প্রতিষ্ঠানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনি তো মোটামুটি ফ্রি থাকেন, আপনার এই ফোন দিলে মনে বেশি সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি ভাই আপনাদের সাপোর্ট দিবে এই প্রত্যাশায় শেষ করব। শেষ করার আগে আবার অনুরোধ, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুল করবেন না, কারণ আমরা কিন্তু পাইকারি সন্ধান দিই, এটা আপনাদের সব সময় বলে থাকি, তাই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।